নমস্কার কবি সুনির্মল বসুর লেখা একটা মজার কবিতা আপনাদেরকে আমি শোনাচ্ছি স্বামী আনা চৌধুরীদের স্বামী বাইরে সেদিন হলো আনা সবাই বলে এ ওয়ারে ব্যাপারটা কি ব্যাপারটা কি চৌধুরীদের ছোট মেয়ের বিয়ে নাকি কেউ বা বলে হয়তো নাতির অন্নপ্রাশন হচ্ছে বিপুল তায় আয়োজন বললে কেহ ফিসফিসিয়ে মিহিন সুরে চৌধুরীদের মেজ ছেলে হয়তো আজি আসছে ফিরে বিদেশ ঘুরে কৌতূহলে স্কুলের ছেলে জুটল সবাই দলে দলে এ ওহারে ডেকে বলে যাত্রা হবে রাত্রে আজি আসতে হবে বেলা আশেপাশে জমল বহু লোকের মেলা হাটের লোকে ঘাটের মাঝি স্টিশানের যতেক কুলি কাজকর্ম সকল ভুলি সবাই হলো সেটাই জড়ো যতেক জোয়ান ছোট বড় সবার মুখে একই কথা হদ্দ ভেবে সবাই তারা সবাই হলো ভেবে সারা ভিড়ের মাঝে দাঁড়িয়েছিল পাড়ার প্রাচীন দাঁড়িয়ে ছিল ব্যাপার কি হে বললে আরো হেসে নিতায় অনেক দিনের পরে এবার পড়বে পেটে মন্ডা মেঠায় সুটকে ভায়া আছি মরে ছা পোষা লোক জুটবে বেশি কেমন করে ওদিকেতে লাগাই বাজি গদায় এবং পাড়ার হেব বললে যে ঠিক বলবে তারে পাঁচটি টাকা নাম দেবো গদায় বলে চৌধুরী বউ ভাঙবে ব্রত রাত্রে আজি বললে হেবো মানতে আমি একটু তা নয় আসবে আজি জমিদারের জামাই ভিড়ের থেকে চেঁচিয়ে বলে রামাই এমনি সময় তত্তরিয়ে সিঁড়ি বেয়ে একেবারে চৌধুরীদের নায়ে মশাই নেমে এলেন বাইরে দারে। সবাই বলে নিশেষ ফেলে এবার সকল যাবে জানা আজকে কেন বার হলো এই বিরাট বিপুল স্বামিয়ানা সাহস করে এগিয়ে তখন বলল গাঁয়ের নন্দগোসাই স্বামিয়ানা বাইরে কেন ব্যাপারটা কি নায়েব মশায় কাষ্ট হেসে যষ্ঠীসুকে বললে তখন নায়েক মশাই উই ধরেছে স্বামিয়ানায় বাইরে রোদে দিয়েছি তাই নমস্কার